রেবাখণ্ড ৮৩ অধ্যায়, হনুমন্তেশ্বর তীর্থ। রেবাখণ্ড যেভাবে রয়েছে পড়া যাক। মার্কণ্ডেয় কহিলেন, হে মহারাজ, অনন্তর পরম শোভন হনুমন্তেশ্বর তীর্থে গমন করিবে। এই হনুমন্তেশ্বর তীর্থ রেবা তীরে বিদ্যমান থাকিয়া মানবগণের ব্রহ্মা হত্যাদি পাপের পাপরাশি বিনষ্ট করেন। এই তীর্থে এক অনুত্তম লিঙ্গ বিদ্যমান। হনুমানের নাম অনুসারে এই লিঙ্গের নাম হইয়াছে হনুমন্তেশ্বর। যুধিষ্ঠির জিজ্ঞাসা করিলেন, আপনি বলিলেন নর্মদার দক্ষিণ তীরবর্তী এই হনুমন্তেশ্বর ব্রহ্মহত্যাদি পাপ নাশ করে। হে দ্বিজ, গুহ্য হইতে গুহ্যতর এই তীর্থের এইরূপ নাম কেন হইল, তাহা আমার নিকট বর্ণন করুন। মার্কণ্ডেয় উত্তর করিলেন, সাধু সাধু হে মহাবাহ, তুমি সোমবংশের ভূষণ স্বরূপ। আমি ইতিপূর্বে এই গুহ্যাতিগুহ্য হনুমন্তেশ্বর তীর্থের মাহাত্ম্য কাহারও নিকট বর্ণনা করি নাই। আমি বার্ধক্য পীড়িত, তথাপি তোমার প্রতি স্নেহপরবশ হইয়া বর্ণন করিতেছি। পুরাকালে রাম রাবণের এক মহারণ সংগঠিত হইয়াছিল। হে রাজন, ব্রহ্মার পুত্র পুলস্ত্য, তৎপুত্র বিশ্রবা, রাবণ এই বিশ্রবা হইতে জন্মগ্রহণ করেন। ব্রহ্ম রাক্ষস দশানন মহাদেবের প্রসাদে ত্রিলোক বিজয়ী হইয়া দেবগণকে পরাজিত ও রাম গৃহিণী সীতা দেবীকে অপহরণ করে। সীতাহরণে তদীয় অনুজ কুম্ভকর্ণ রাবণকে বারণ করিয়াছিল। সীতা রীতা হইলে সে রাবণকে সীতা মোচনের জন্য বারবার অনুরোধ করে। সুমতি বিভীষণ এবং রাবণ পত্নী মন্দোদরীও সেই পাপমতিকে পুনঃপুনঃ নিষেধ করেন এবং বলেন, আপনি যে কার্তবীর্য কর্তৃক যুদ্ধে পরাভূত হইয়াছিলেন, সেই মহাবীর কার্তবীর্য সময়ে পরশুরামের করে নির্জিত হইয়াছিলেন। সেই কার্তবীর্য তেজা রেণুকা তনয় পরশুরাম আবার রামভদ্রের সমরে নির্জিত হইয়াছেন। অতএব রামের সহিত সমর করিয়া আপনার কিরূপে জয়লাভ হইবে? রাবণ উত্তর করিলেন, সুরাসুরগণ একত্র সমবেত হইয়া সমরে আমাকে পরাভূত করিতে সমর্থ নহেন। অতএব নিরায়ুধ বানর, নর, বরাহ ও ভল্লুকগণের নিকট কদাচ আমার পরাভব সম্ভবপর নহে। মার্কণ্ডেয় কহিলেন, অনন্তর রাম বানররাজ সুগ্রীব, হনুমান, কুমোদ, অঙ্গদ ও অন্যান্য বানরগণের সহায়ে রাবণকে নির্জিত করেন। মহাবল পৌলস্ত্য নন্দন রাবণ সমরে রাম করে নিহত হয়।
পবনতনয় হনুমান রাবণ ভবনে গমন করিয়া সুরগণকে নিহত, উদান নিচয় ভস্য, সমরে রাবণ নন্দন অক্ষয় কুমারের সংহার ও অন্যান্য ভীষণ রাক্ষসগণকে নিষ্পিষ্ট করিয়াছিল। অনন্তর এইরূপে রামের সময় সমর ব্যাপারের অবসান হইলে তিনি সীতাকে মুক্ত করিয়া অযোধ্যায় গমন করিলে মহাকপি হনুমান মহেশকে প্রণাম করিবার জন্য কৈলাস শৈলে গমন করে। তখন নন্দী বানর সত্তম হনুমানকে অবলোকন করিয়া কহিলেন, হে কপে, আগমনে বিরত হও, বিরত হও। তুমি রাক্ষসগণের বধ সাধন করিয়া ব্রহ্মহত্যায় লিপ্ত হইয়াছ। এক্ষণে ভৈরবের সভা প্রবেশে তোমার অধিকার নাই। হনুমান উত্তর করিল, হে নন্দীনাথ, আপনি হরের সমীপে গমন করিয়া আমার পাপ শান্তির উপায় জিজ্ঞাসা করুন। আমি দুষ্কৃতকর্মা বানর, কোনো কারণবশত এই পাতক করিয়া ফেলিয়াছি। নন্দী উত্তর করিলেন, হে বানর, যাহার নাম শ্রবণে এক জন্মার্জিত, কীর্তনে জন্ম দয়ার্জিত এবং যাহাতে অবগাহনে ত্রিংশত জন্মার্জিত পাপ বিনষ্ট হয়, তুমি কি ভূতলে সেই রুদ্র দেহ সম্ভূতা পুণ্য নদী নর্মদার নাম শ্রবণ করো নাই? অতএব তুমি নর্মদা তীরে গমন করিয়া উত্তম তপস্যা করো। অনন্তর পবনতনয় নন্দীর এবং বিধবাক্য শ্রবণ করিয়া পৃথিবীর দক্ষিণ ভাগ সংস্থিত নর্মদা নদীর তটভূমে উপনীত হইল এবং নর্মদার মনোজ্ঞ দক্ষিণ তীরে অবস্থানপূর্বক জটা মুকুটি, নাগযজ্ঞোপবীতি, ভস্মভূষিত সর্বাঙ্গ, ডমরুনাদী উমার্ধ শরীর বৃষভাসন সংস্থিত শান্ত বিরূপাক্ষ ত্রিশূলের ধ্যান করিতে লাগিল। এইরূপে হনুমান সুবৃহৎ বৎসর ব্যাপী ঈশ্বরের তপস্যা করিলে মহেশ সন্তুষ্ট হইয়া উমার সহিত তথায় আগমন করিলেন এবং মেঘগম্ভীর অথচ মধুর বাক্যে সাধু সাধু বলিয়া হনুমানকে কহিতে লাগিলেন। ঈশ বলিলেন, বৎস, তুমি অনেক ক্লেশ করিয়াছ, তুমি স্বামী কার্য সম্পন্ন করিয়াছ, ইহাতে তোমার কোনো পাপ হয় নাই। তুমি আমার দর্শনে সিদ্ধিলাভ করিলে। হনুমানও উমার্থ শরীর হরকে স্থিরভাবে সম্মুখে দণ্ডায়মান দেখিয়া সাষ্টাঙ্গে প্রণামপূর্বক কহিলেন, শম্ভো, জয়যুক্ত হন, আপনাকে নমস্কার। আপনি অন্ধকাসুরের বিনাশ করিয়াছেন, আপনার মস্তকে জাহ্নবী দেবী বিদ্যমানা, আপনাকে নমস্কার। অনন্তর বরদ মহাদেব হনুমান কর্তৃক এইরূপে স্তুত হইয়া বলিলেন, হে বৎস বায়ুতনয়, আমার নিকট বর প্রার্থনা করো। হনুমান উত্তর করিল, হে মহেশ্বর, ব্রহ্ম রাক্ষসের বধ করিয়া আমার ব্রহ্ম হত্যায় পাতক হইয়াছে। আমি আপনার সম্ভাষণে ও দর্শনের মধ্যে নিষ্পাপ হইতে অভিলাষ করি। ঈশ্বর কহিলেন, হে পুত্র, তুমি নর্মদা তীর্থ মাহাত্ম্যে ধর্মযোগ প্রভাবে ও আমার বদন দর্শনে নিষ্পাপ হইয়াছ, সন্দেহ নাই। হে বানর পুঙ্গব, আমি তোমাকে অপর এক বর প্রদান করিতেছি। হনুমান, অঞ্জনাসুত, বায়ুপুত্র, মহাবল, রামেষ্ঠ, ফাল্গুন গোত্র, পিঙ্গাক্ষ, অমিত বিক্রম, উদধি ভ্রমণ শ্রেষ্ঠ, দশগ্রীবদর্পাহা, লক্ষণ প্রাণদাতা, সীতাশোক নিবীর্তন, তোমাকে এই কতিপয় নাম প্রদান করিলাম। হে মারুতে, তোমার এই নাম নিচয় দ্বারা ত্রিলোকে বিপুল হিত সাধন হইবে। হে রাজন, এইরূপ শঙ্কর এইরূপ কহিয়া উমার সহিত তথা হইতে অন্তর্হিত হইলেন। অনন্তর হনুমানও স্বীয় আত্মযোগ বলে ও ব্রহ্মচর্য প্রভাবে ঈশ্বরের অনুগ্রহ লাভ করিয়া তথায় অচ্ছেদ্য অপ্রত্যক্ষ উৎপত্তি বিনাশীন কামদ ঈশ্বরের লিঙ্গমূর্তি প্রতিষ্ঠিত করিল। মার্কণ্ডেয় কহিলেন, হে পুত্র, এক্ষণে হনুমন্তেশ্বরের প্রত্যক্ষ প্রত্যয় শ্রবণ কর। হে পাণ্ডুনন্দন, ইহা ত্রেতার অন্তে ও দ্বাপরের আদিতে সংগঠিত হইয়াছিল। একদা সুপর্বা নামক জনৈক ভূপাল বসুধাতলে জন্মগ্রহণ করেন। সতত সৌখ্য সম্পন্ন নৃপ সুপর্বার রাজত্বকালে তদীয় প্রজাগণ দীর্ঘায়ু ছিল। তিনি পুত্রবান ও ধনবান ছিলেন। তাহার রাজ্যে চোরের উপদ্রব ছিল না। নৃপ সুপর্বার শতবাহু নামে ভীম পরাক্রম এক পুত্র জন্মে। হে নৃপ, সুপর্বশ্রুত শতবাহু সতত পাপধর্মে আসক্ত থাকিতেন। তিনি মৃগযূথের বধার্থ সমগ্র ধরা ও গিরি কানন নিরন্তর পরিভ্রমণ করিতেন। হে রাজন, শতবাহু একদা বিন্দু পর্বতে উপনীত হন। এই বিন্দুগিরি বিবিধ তরু সমাকীর্ণ। যূথে যূথে গজগণ এখানে বিচরণ করেন এবং অনেক সিংহ, ব্যাঘ্র, মৃগ ও বরাহ দ্বারা এই বিন্দুগিরি সতত সমাকুল। রাজা শতবাহু বহুদিন এই বিন্দুগিরির কানন ভূমে ক্রীড়া করিয়া একদা নর্মদা তীরে উপনীত হন এবং হনুমন্তেশ্বর তীর্থের শতক্রোশ ব্যাপী বনভূমে উপস্থিত হন। এই কানন অনেক চিনি তরু শোভায় সমৃদ্ধ ও বহু কদম্ব তরু দ্বারা সমাকুল পলাশ, জম্বীর, করঞ্চ, খদির, পটল, বদর, শমী ও তিন্দুক প্রভৃতি তরুনিকর এই কাননের নিত্য নবনব শোভা সম্পাদন করে। এই কানন মৃগযূথে সমাচ্ছন্ন, ময়ূর নিকরের কেকারবে নিনাদিত এবং পারাবত দলের স্বর দ্বারা সর্বত্র উপশোভিত। রাজা শতবাহু শরৎকালের আশ্বিন মাসে কৃষ্ণপক্ষে এই কাননে বিহার করিতেছিলেন। তিনি বনমধ্যে প্রবেশ করিয়া জনৈক পিঙ্গললোচন চপল দ্বিজকে অবলোকন করিলেন এবং তাহার হস্তে পুস্তক দেখিয়া তাহাকে জিজ্ঞাসা করিলেন। শতবাহু বলিলেন, হে দ্বিজোত্তম, আপনি ইতস্তত দৃষ্টি নিক্ষেপপূর্বক একাকী পুস্তক হস্তে কানন মধ্যে কেন বিচরণ করিতেছেন? ইহা আমার নিকট প্রকাশ করিয়া বলুন। ব্রাহ্মণ উত্তর করিলেন, হে রাজন, আমি কান্যকুব্জ হইতে সমাগত হইয়াছি। হনুমন্তেশ্বর তীর্থ জলে অস্থি নিক্ষেপার্থ কান্যকুব্জ রাজকন্যা আমাকে প্রেরণ করিয়াছেন। রাজা জিজ্ঞাসা করিলেন, হে দ্বিজ, কি জন্য হনুমন্তেশ্বর জলে অস্থি নিক্ষিপ্ত হয়? ইহা শুনিয়া আমি আশ্চর্যান্বিত হইয়াছি, অতএব এই বিষয়ে আমার নিকট বর্ণন করুন। হে নরেশ্বর, অনন্তর সুপর্পতনয় যান পরিত্যাগপূর্বক ভূমিতলে অবতরণ করিলেন এবং যুক্ত করে দ্বিজকে প্রণাম করিয়া দণ্ডায়মান হইলে দ্বিজ অখিল পুরাতন বৃত্তান্ত শতবাহু সমীপে কীর্তন করিলেন। ব্রাহ্মণ বলিলেন, কান্যকুব্জে শিখণ্ডী নামে জনৈক প্রতাপবান রাজা বিদ্যমান। সেই মহিপাল শিখণ্ডী অপুত্রক। তিনি নর্মদার প্রভাবে জাতিস্মারা সর্বাঙ্গ সুন্দরী মনোরথা অনুরূপা এক কন্যা লাভ করেন। শিখণ্ডী একদা কন্যা বিবাহার্থ জল্পনা করেন এবং কন্যাকে সম্বোধনপূর্বক বলেন যে, হে পুত্রই, সংসার অনিত্য, অতএব আমি কন্যাদান করিব। দেখো, পরস্য দিবসীয় কার্য অদ্য ও অপরাহ্ন কর্তব্য পূর্বাহ্নে করিতে হয়, কেননা মানবের কার্য করা হোক বা না হোক তজ্জন্য মৃত্যু অপেক্ষা করে না। অতঃপর পিতার বাক্যে কন্যা উত্তর করিল, হে পিত, অতএব আমার যখন ইচ্ছা হইবে আপনি তখনই আমাকে সম্প্রদান করিবেন। তচ্ছ্রবণে কান্যকুব্জ রাজা শিখণ্ডী বিস্মিত হইয়া কন্যাকে জিজ্ঞাসা করিলেন। শিখণ্ডী কহিলেন, হে মহাভাগে, বড়ই বিস্ময়কর কথা কহিলে, এক্ষণে ইহার কারণ কি ব্যক্ত করিয়া বল। হে নৃপ, অনন্তর সেই উত্তমা বালিকা কন্যা পিতার বাক্যের উত্তর দিতে গিয়া হনুমন্তেশ্বরে তাহার পূর্ব যে ঘটনা ঘটিয়াছিল তৎসমস্ত নিবেদন করিল। বলিল, হে তাত, আমি পূর্বে ময়ূরী ছিলাম। আমার বাস ছিল রেবা ভূমের দক্ষিণ তটস্থিত পুণ্য হনুমন্ত বনে।
যে স্থানে নর্মদার দক্ষিণ কূল ভূমির সহিত সঙ্গত হইয়াছে উহাই হনুমন্ত বন। যে স্থানে নর্মদার দক্ষিণ কূল ভূমির সহিত সঙ্গত হইয়াছে উহাই হনুমন্ত বন। সেই স্থানেই আমি অবস্থিত ছিলাম। আমি আমার স্বামীর সহিত সতত মিলিত হইয়া পুণ্য হনুমন্ত বনে যথেষ্ট ক্রীড়া করিতাম। এই নগভূমি দেখিতে বড়ই সরল। এই বনভূমি হবে। এই বনভূমি দেখিতে বড়ই সরল। আমি একদা রজনী যোগে স্বামীর সহিত শয়ান হই। তখন ক্ষুধার্ত ব্যাধগণ এই উত্তম বনে আগমন করে। অনন্তর পাপমতি ব্যাধগণ আমাকে স্বামী সহবাসে শয়ান দেখিয়া আমার বধার্থ উদ্যত হয়। পাশাস্ত্র প্রয়োগ করিয়া তাহারা স্বামীর সহিত আমাকে বান্ধিয়া ফেলে, আমার ঘাড় মটকাইয়া দেয় এবং আমার চন্দ্রক সকল উপড়াইয়া ফেলে। অতঃপর তাহারা আমাদিগকে হুতাশনে নিক্ষিপ্ত করে, আমাদের মাংস ভাজে ও তদ্বারা যথেচ্ছ ভোজন ব্যাপার সম্পাদন করিয়া সুস্থ দেহে রাত্রিতে নিদ্রা যায়। অনন্তর বিভাবরী প্রভাতা হইলে জম্বুগৃধ ও সেনগণ আসিয়া আমার অবশিষ্ট স্নায়ু মাংস লিপ্ত অস্থিনিচয় গ্রহণ করে। এই সময় এক শোন সেখানে পতিত হয়। তাহাকে মাংস ভক্ষণ করিতে দেখিয়া অন্যান্য পক্ষিগণও তাহার পশ্চাৎ পশ্চাৎ আগমন করে। তারপর মাংসার্থী বহু পক্ষীকে সবেগে আগমন করিয়া দেখিয়া সেন আমাকে আমার সেই অস্থিখণ্ড অন্যান্য পক্ষিগণের সমক্ষেই পরিত্যাগ করে। হে নৃপ, পক্ষীমুখ নিক্ষিপ্ত আমার সেই অস্থি দৈববশে হনুমন্তেশ্বরে নর্মদা নীরে পতিত হয়। আমি সেই তীর্থ পুণ্য প্রভাবে এক্ষণে আপনার কন্যা হইয়া জন্মগ্রহণ করিয়াছি। আমি এখন নৃপকন্যা। আমার বদন পূর্ণ চন্দ্রের ন্যায় দ্যুতি সম্পন্ন। আমি জাতেশ্বরা হইয়া ভবাদৃশ নৃপসত্তমের বংশে সমুদ্ভূত হইয়াছি। হে নৃপোত্তম, এই জন্য আমি বিবাহ অভিলাষ করি না, কেননা আমার ভর্তা অদ্যাপি বিষম শকুন্ত মৃগরাজিতে অদ্যাপি বিদ্যমান। হে রাজেন্দ্র, এক্ষণে আমার ইচ্ছা তাহার অস্থিশেষ হনুমন্তেশ্বরে প্রেরিত হোক। হে রাজেন্দ্র, জনৈক দ্বিজসত্তম দ্বারা অদ্যই তাহার অস্থিশেষ হনুমন্তেশ্বরে ক্ষেপণার্থ প্রেরণ করুন। হে নৃপসত্তম, এই আপনার নিকট সকল কারণই কহিলাম। আমার স্বামী বিষয় বিষম স্থানে শঙ্কুন্ত মৃগগণের মধ্যে বিদ্যমান রহিয়াছেন। যদি আপনি কোন দ্বিজসত্তমকে নর্মদা তটে প্রেরণ করেন, তবে আমি সেই স্থানের চিহ্নাদি সকলই বলিয়া দিতে পারি। দ্বিজ বলিলেন, হে অবনীপতে, অনন্তর শিখণ্ডী কর্তৃক আহুত হইয়া আমি আগমন করিলে রাজা বলিলেন, হে দ্বিজ, আপনাকে 20 গ্রাম দান করিব, আপনি নর্মদা তটে গমন করুন। আমি দরিদ্র, তাই এ কার্যে প্রতিশ্রুত হইলাম। অনন্তর রাজকন্যা আমাকে নর্মদা তীরের পরিচয় বলিতে লাগিল। রাজকন্যা কহিল, হে দ্বিজ, আপনি সর্বপাপক্ষয়কর পুণ্য নর্মদা তীরে গমন করুন। এই নর্মদা তীরে সোমনাথ বিদ্যমান। এই সোমনাথের আগ্নেয়াদিকে শ্রেষ্ঠ হনুমন্তেশ্বর বিরাজিত। নর্মদা তীরে অর্ধক্রোশব্যাপী এক সুবিস্তীর্ণ বটতরু আছে। এই বটতরু সমীপে আমার করঞ্চ কটহাদি বৃক্ষ সকল বিদ্যমান রহিয়াছে। আপনি সেই বটতরুর মূলদেশে আমার স্বামীর সূক্ষ্ম সূক্ষ্ম অস্থি দেখিতে পাইবেন। হে দ্বিজোত্তম, আপনি সেই অস্থি নিঃশেষ রূপে গ্রহণ করিয়া নর্মদা তীরে উপনীত হউন। হে দ্বিজ, আশ্বিন মাসের অশীত পক্ষীয় চতুর্দশীকে শিবতিথি কহে। আপনি এই চতুর্দশী দিনে ভক্তিপূর্বক স্নান ও ত্রিশূলকে অবলোকন করিয়া সেই রজনী জাগরণ করিবেন। তারপর রাত্রি প্রভাত হইলে স্নান করিয়া নাভিমাত্র জলে অবস্থানপূর্বক তাহার মুক্তি হোক মন্ত্র উচ্চারণ করত নর্মদা নীরে অস্থি নিচয় ক্ষেপণ করিবেন। হে দ্বিজসত্তম, অস্থি নিক্ষিপ্ত হইলে পুনরায় আপনি পাপনাশন স্নান করিবেন। এইরূপ করিলেই সেই প্রেতদেহের উত্তম গতি লাভ হইবে। হে রাজেন্দ্র, তৎকালে কন্যা যাহা কহিয়াছিলেন আমি তৎসমস্ত পুস্তিকায় লিখিয়া লইয়া এই দুরতিহর নর্মদা তীর্থে আগমন করিয়াছি। হে নরেশ যুধিষ্ঠির, অনন্তর দ্বিজ নৃপকন্যা কথিত অভিজ্ঞতা অনুসারে অস্থি নিচয় অনন্তর দ্বিজ নৃপকন্যা কথিত অভিজ্ঞান অনুসারে অস্থি নিচয় গ্রহণপূর্বক রাজকন্যা কথিত বিধানক্রমে সেই অস্থিসমূহ নর্মদা নীরে নিক্ষেপ করিলেন। তখন সাধু সাধু রবে আকাশ হইতে সদ্য পুষ্পবৃষ্টি পতিত হইল। তারপর কালক্রমে শিখণ্ডীর জন্য দিব্য বিমান আসিয়া উপস্থিত হইল। সেই দিব্যরূপ প্রাপ্ত হইয়া বিমান আরোহণে ত্রিদশালয়ে চলিয়া গেলেন। হে নৃপ, হনুমন্তেশ্বর তীর্থের এইরূপ প্রত্যক্ষ প্রমাণ অবলোকন করিয়া বিপ্র ও ভূপতি শতবাহু অনশন ব্রত ধারণপূর্বক হনুমন্তেশ্বরে তপস্যা করিতে লাগিলেন। তাহারা স্ব স্ব অভীষ্ট দেবের আরাধনে রত হইয়া শরীর শোষণ করত দেবতা ধ্যানে নিবিষ্ট রহিলেন। অনন্তর মহামনা নৃপ শতবাহু তপস্যা ক্লেশে অর্ধ মাসেই তনুত্যাগ করিলেন। শতবাহু শরীর পরিত্যাগ করিলে কিঙ্কিনী জলমণ্ডিত বিমান আসিয়া স্বর্গ হইতে তথায় উপনীত হইল। স্বর্গ হইতে অপ্সরগণ সাধু সাধু সম্ভাষণ পূর্বক বলিল, হে নৃপসত্তম, বিমানে আরোহণ করুন। শতবাহু উত্তর করিলেন, এই দ্বিজোত্তম আমার উপদেষ্টা, ইনি গুরুরূপে আমার সমীপে উপস্থিত হইয়াছিলেন। এক্ষণে ইনি এখানে পড়িয়া থাকিলে আমি স্বর্গে গমন করিব না। অপ্সরগণ কহিল, হে রাজন, এই দ্বিজ লোভবশত এখানে আগমন করিয়াছে। লোভ হইতেই পাপের সংগ্রহ হইয়া থাকে। যাহারা হনুমন্তেশ্বরে সাত্ত্বিকভাবে তনুত্যাগ করে, তাহারাই সর্বপাপক্ষয়কর শঙ্কর লোকে গমন করিতে পারে। হে নরেশ, এই দ্বিজের এখনও পাপ ক্ষয় হয় নাই, ইহার গৃহ ও গৃহিণী এখনও মনোমধ্যে রহিয়াছে। অনন্তর শতবাহু বিনয়ান্বিত হইয়া দ্বিজকে কহিলেন, হে দ্বিজসত্তম, সকল অনর্থের মূল লোভ পরিত্যাগ করুন। অনন্তর রাজা এইরূপ কহিয়া অমর নারীগণ সমবিব্যহারে অমরপুরে গমন করিলেন। এদিকে কালান্তরে দ্বিজ ও রাজা শিখণ্ডী বৈতালিকগণ সহ স্বর্গপুরে উপনীত হইলেন। ওই কাশীরাজ তনয় তীর্থপ্রভাবে পূর্বজন্ম স্মরণ করিতে লাগিলেন। পিতার নিকট অনুমতি লইয়া রাজকন্যাও স্বীয় প্রৌঢ় ভর্তাকে লাভ করিয়াছিলেন। মার্কণ্ডেয় কহিলেন, হে নৃপোত্তম, হনুমন্তেশ্বর তীর্থে এইরূপ এক অপূর্ব ঘটনা ঘটিয়াছিল। আর হে নৃপ, এই কারণেই হনুমন্তেশ্বর তীর্থ অতি পূত বলিয়া গণ্য হইয়াছে। হে নরেশ্বর, অষ্টমীতে চতুর্দশী দিনে কিংবা যে কোনো কালে, বিশেষত আশ্বিন মাসের অষ্টমী ও চতুর্দশী তিথিতে ঘৃত, মধু, দুগ্ধ, দধি, শর্করা ও কুশোদক দ্বারা ভক্তিপূর্বক এই ঈশ্বরলিঙ্গের স্নান করাইয়া পুনরায় সুগন্ধ শর্করা দ্বারা মহেশ্বরের দেহ অনুলিপ্ত করিবে। তারপর মুচুকুন্দ, কুন্দ, জাতি, কাশ, কুশ, ধুস্তর, মুনিপুষ্প এবং তৎকালজাত অন্যান্য সুগন্ধি কুসুম ও বিল্লপত্রাদি দ্বারা ভক্তিপূর্বক হনুমন্তেশ্বর শিবের পূজা করিবে। শিব সমীপে ঘৃতদীপ দান কিংবা তদ অভাবে তৈলদীপ দান করিবে এবং বেদপারক সর্বলক্ষণ সম্পূর্ণ কুলীন ও গৃহপালক দ্বিজগণ দ্বারা পিতৃশ্রাদ্ধ করিয়া ভক্তিপূর্বক বসন, অন্ন ও হিরণ্য দানাদি দ্বারা সেই দ্বিজগণের প্রতিসাধন করিবে। অনন্তর নরকস্থ পিতৃগণ স্বর্গে গমন করুন।
এই বাক্য উচ্চারণ করিয়া দ্বিজগণকে প্রণাম করিবে। এই শ্রাদ্ধে পতিত বিপ্রগণকে পরিত্যাগ করিবে। কেবল শূদ্রই যে বৃষলী তাহা নহে, যে নারী স্বীয় স্বামীকে পরিত্যাগ না করিয়া অন্য পুরুষ দ্বারা স্বামীর কার্য করায়, দেবগণ তাহাকেই বৃষলী বলেন। যাহার গৃহিণী বৃষলী, শ্রাদ্ধে তাহাকেও গ্রহণ কর কর্তব্য নহে। শঙ্কর কহিয়াছেন, ব্রহ্মহত্যা, সুরাপান, গুরুদ্বার নিষেবন, সুবর্ণস্তেয় এবং গচ্ছিত বস্তুর আহরণ ও মিত্রদোষে যে পাতক হয়, এই তীর্থসেবায় তৎসমস্ত বিনষ্ট হইয়া থাকে। মার্কণ্ডেয় কহিলেন, হে বৎস, অধিক কি কহিব? বাক প্রলাপে আর প্রয়োজন নাই। সর্বপাতক সংযুক্ত মানব এই তীর্থে দ্বিজ জাতিকে গোদান করুক, দ্বিজ জাতিকে গোদান করুক। হে পার্থ, এ তীর্থে গোদানই সমধিক প্রশস্ত, আর সমস্ত দান মধ্যে গোদানই সর্বোত্তম বলিয়া কথিত হইয়াছে। গোগণ সর্বদেবময়, আর সমস্ত বেদ ও সর্বগোময়। হে নৃপ, গোগণের শৃঙ্গে শক্র, বক্ষে স্কন্দ, মস্তকে ব্রহ্মা, ললাটে বৃষভধ্বজ, লোচন যুগলে চন্দ্র সূর্য ও জিহ্বায় সরস্বতী সতত বাস করেন। হে নরেশ, সাধ্য ও মরুদ্গণ সর্বদা গোগণের দন্তে বাস করেন। হুঙ্কারে অঙ্গ ও পদক্রমযুক্ত চারি বেদ এক অসংখ্য তপস্বী এবং অসংখ্য তপস্বী ঋষি রোমকূপে নিয়ত বাস করিয়া থাকেন। দণ্ডহস্ত মহাকায় মহিষ বাহন কৃষ্ণবপু গোগজম গোগণের পৃষ্ঠদেশে অবস্থিত থাকিয়া সতত শুভাশুভের পরিমাণ করেন। পুণ্য ক্ষীরধারা সাগর চতুষ্টয় গোগণের স্তনে অবস্থান করেন। যাহার দর্শনে পাপরাশি বিনষ্ট হয়, সেই বিষ্ণু পাদোদ্ভবা গঙ্গা গোগণের মূত্রে বাস করেন বলিয়া বুধগণ গোশালের বন্দনা করিয়া থাকেন। হে পাণ্ডুনন্দন, পাবিনী সর্বমঙ্গলা লক্ষ্মী নিত্য গোময়ে বাস করেন। এই জন্য গোময় দ্বারা ভূমি লেপন করা কর্তব্য। হে ভারত, গন্ধর্ব, অপ্সর ও নাগগণ গোগণের ক্ষুরাগ্রে অবস্থিত। এতদ্ভিন্ন সাগরান্তা পৃথিবীতে যে সকল পূত তীর্থ বিদ্যমান, তাহারা সকলেই গোগণের দেহ আশ্রয় করিয়া বাস করে। হে রাজন, এই জন্য গো গব্য অতি পূত বলিয়া বিদিত হও। যুধিষ্ঠির জিজ্ঞাসা করিলেন, হে তাত, দেবাদি দ্বারা অলঙ্কৃত হইয়া ধেনু সর্বদেবময়ী হইয়াছে, এক্ষণে বলুন তাহারা কি জন্য ধেনুর তনু আশ্রয় করিলেন? মার্কণ্ডেয় উত্তর করিলেন, বিষ্ণু সর্বদময় গো গণের সেই বিষ্ণু শরীর হইতে সমুদ্ভূত।
বিষ্ণু সর্বদেবময়, গোগণ সেই বিষ্ণু শরীর হইতে সমুদ্ভূত। বিষ্ণু ও গো এই উভয় বস্তুতেই দেবগণ বিদ্যমান। এই জন্য মানবগণ গোগণকে সর্বদেবময় বলিয়া কল্পনা করেন। হে পাণ্ডুনন্দন, এক্ষণে গোগণের বিবিধ ভেদ ও তাহার দান বিবরণ কথিত হইয়াছে। শ্বেতা, কপিলা, ক্ষীরিণী, সবৎসা ও সুশীলা প্রভৃতি গোগণের ভেদ কথিত হয়। যাহারা অনন্ত স্বর্গ কামনা করে, তাহারা নিয়মস্থ হইয়া গাভীকে কাংসদোহন ও স্বর্ণশৃঙ্গে বিভূষিত ও শ্বেতবস্ত্রে আবৃত করিয়া ভক্তিপূর্বক হনুমন্তেশ্বর সমীপে দ্বিজকে দান করিবে। যাহারা বিত্তহীন দ্বিজকে এইরূপ গোদান করে, তাহাদের বিষ্ণুলোকে গতি হয়। হে রাজন, যদিও পুণ্যক্ষয়ে তাদৃশ গোদাতার বিষ্ণুলোক হইতে চ্যুতি ঘটে, তথাপি সে ভূতলে দ্বিজ মন্দিরেই জন্মগ্রহণ করে এবং তাহার গুণ, বিদ্যা, ধন ও সমৃদ্ধি সমন্বিত কল্যাণকর তনয় লাভ হয়। হে নৃপ, হনুমন্তেশ্বর তীর্থ সর্বপাপহর। যে মানব এই তীর্থ মাহাত্ম্য শ্রবণ করে, সে বর্ণসংকর আদি পাপ হইতে মুক্ত হয়। দূর হইতে এই তীর্থ দর্শন বা চিন্তা করিলেও মুক্তি হইয়া থাকে, সংশয় নাই। ৮৩ অধ্যায় সমাপ্ত।